চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানাই। আজ রোববার, এখন সকাল 7:30। 7:30টায় ব্রাশ হাতে নিয়ে ছাদে এলাম। চারিদিকের অবস্থাটা দেখো একবার, ওয়েদারটা একেবারেই পরিবর্তন। আর সকালবেলা ব্রাশ নিয়ে যখন ছাদে এসেছি, তো একবার ছাদ বাগানটা আগে তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। গতকালকের ধোয়া জামা কাপড় সব সারি সারি করে মেলা রয়েছে, কিচ্ছুই শুকায়নি, আর আজও শুকাবে না। শুকানোর মতো মৌসুম আজও মনে হচ্ছে না। স্নিগ্ধ সকাল, মানে চারিদিকটা যেন এতটাই শান্ত, এতটাই স্নিগ্ধ মনে হচ্ছে, শুধু এক একটা পাখির কলরব ছাড়া আর কিছুই আওয়াজ আসছে না। আর গতকাল সারাদিনও আমার একবারও ছাদ বাগানে আসা হয়নি, সময়ও পাইনি, আর ঝিরিঝিরি বৃষ্টিও ছিল, সেই কারণে ছাদ বাগানেও আসা হয়নি। তো চলো তোমাদের আগে ছাদ বাগানটা একবার দেখাই। এই যে দুদিন বৃষ্টি হয়ে গেল টানা, তাতে দেখো ছাদের গাছপালাগুলোর রং সম্পূর্ণ পাল্টে গেছে। কপি গাছ দুটো দেখো কি সুন্দর হয়েছে। হাতে করে নিয়ে এসেছি সার, সার বলতে চা পাত্তিগুলো। এই যে এই গামলার কপি গাছগুলো তো ঢেকে গেছে একেবারে পালং শাক গাছে। এখান থেকে না পালং শাক তুলে দিতে হবে, তা না হলে এই দেখো কপি গাছ হবে না। এখানে একটা তো বাদরে তুলেই ফেলেছিল। মানে বৃষ্টির জল পেয়ে গাছপালা একেবারে আলাদা রকম হয়ে গেছে। এই কপি গাছটাও বেশ সুন্দর হয়েছে কিন্তু। ভাবছি দুদিন বাড়ি থাকবো না, আমি না থাকলে আমার ছাদের কি হবে? গাছপালাগুলো সব বাদরে এসে নষ্ট করে না দিয়ে চলে যায়। এগুলো ছেঁড়ার মতো হয়নি এখনো, ভিতরে না বীজ হয়নি এখনো, ছিঁড়েই বা কি করবো বলো। যাই হোক, ছাদ বাগানটা তো তোমাদের একটুখানি ঘুরিয়ে দেখিয়েছি। এবার ব্রাশ করে নিচে যাই, গিয়ে সকালবেলা এক কাপ গরম গরম চা খেয়ে নিই। এই মৌসুমে চা না খেলে হয় বলো?
মনে হচ্ছে যে এখন 7:30 বাজে, দেখো তো, একদমই না। নিচে এসে 2 কাপ চা বসালাম। আজও বাপিও লেটে উঠেছে, ওনাকে ডেকে এলাম, আসো চা করছি। চলো সকালে চা খেয়ে ব্রেকফাস্টটা আগে বানাই, তারপরে রান্নার পর্বে আসছি। কাটনি কি কি কাটাকাটি হচ্ছে কাটনি? আজকে কি রান্না বান্না হবে একটু বলো তো দেখি সবাইকে।
কি হবে জানি না, দেখো কত
কাটাকাটি তো অনেক কিছু করেছো, বলো।
এই দেখো কত কিছু।
এই দেখো কত কিছু। ব্রেকফাস্টে হচ্ছে মটরশুঁটি দিয়ে আর ফুলকপি দিয়ে ভাজা হবে। আর কালকে রাতের অনেকটা ভাত বেঁচে গেছে, ভাবছি ছেলেদের এটা ফ্রাই করে দেব। রাতে ছোট ছেলে খায়নি। দুপুরের জন্য কি হবে গো? করলা, দুটো করলা এনেছে, কালকে রাত্রে এসেই বলেছে করলা দুটো ভরে বানাবে। করলার সাইজ হাইব্রিড করলা একদম। করলাগুলো দেখাও না গো, একটা করলেই হয়ে যাবে। এই দেখো সাইজ, একটাই হয়ে যাবে, দুটো করা লাগবে না। হো গয়া? আলুটা কুচিয়ে দাও ভাতটা ভাজার জন্য।
ধুয়ে দাও, পানি আছে।
এর মধ্যে দাও, এর মধ্যে দাও। দিনে কি রান্না বান্না হবে জানি। আজ রবিবার করে অনেকটা দেরি হয়ে গেল, 8:30টার বেশি বেজে গেছে। ওর বাপি এখনো বেরোতে পারেনি। তবে হ্যাঁ, রুটি সবজি দুটোই আমার হয়ে গেছে। ওর বাপি স্নান করে পুজো দিচ্ছে। ভাতটা ভেজে নিই। গতকালকে রান্না মাংস ছিল, ভাবছি অনেকটাই মাংস রয়েছে, গরম করে রাখি, আমার ছেলেরা খেতে পারবে। ছেলেদের খাওয়া নিয়ে বড় একটা টেনশন। ভাবলাম ঘরে বোধহয় হলুদ আছে, হলুদ খুঁজতে গিয়ে দেখলাম দলিয়া, তেলের প্যাকেট, না জানি আরও কত কি রাশন ঘরে রয়েছে। সত্যি কথা, ঘর আমার তাতে কি, আমি আরও সকালবেলায় ভেবেছি বাপিকে বলবো, হ্যাঁ গো একটু দলিয়া নিয়ে আসো তো, আজকে একটু দলিয়া বানাই। ঘরে গিয়ে দেখি এক প্যাকেট দলিয়া রয়েছে, পুরো ফুল প্যাকিং। আরও কত কি রয়েছে ঘরে, জিনিস থাকতেও আবার আনতে বলি, এটা আনো তো, ওটা আনো তো, সত্যি। তবে হলুদটা পেলাম না, হলুদটা বোধহয় সত্যিই আজকে নেই। তেলটা কেটে ঢেলে নিয়ে আগে। তেল রয়েছে অনেক, কিন্তু আরও এক প্যাকেট পেলাম। তেল ঢালতে গিয়ে না ভয় লাগে আমার।
ছোটোবেলায় দেখতাম টিন ভরা তেল আসতো দোকানে, সেখান থেকে লিটার মেপে মেপে তেল কেনা হতো। আর এখন প্রত্যেকের ঘরে ঘরে দেখবে এই যে তেলের 1 লিটারের শিশি, আধা লিটারের। এখন আর সেই সকালবেলা ছুটতে ছুটতে কেউ দোকানে যায় না যে আমাকে এক পোয়া তেল দাও, আমাকে আধা কিলো তেল দাও। সেই দিনগুলো যদিও বা এত মডার্ন ছিল না তখন সেই সময়গুলো, তবে খুব আনন্দের ছিল। যত মডার্ন যুগ আসছে ততই যেন মানুষের মধ্যে প্রেম, ভালোবাসা বা সব কিছুর মানে প্রকৃতির সেই আনন্দটাও যেন কমে গেছে, এখন আর সেটাও নেই। তেলটা কেটে ঢেলে নিয়েছি। এ দেখো কত বড় একটা করলা। আজ বললো করলা ভরা খাবে। চলো করলাটা আগেই উপর থেকে না এগুলো কেটে এগুলো মানে ভালো করে চেঁচে নিতে হবে, তারপরে মশলাটা তৈরি করতে হবে। একটা করলাতেই হয়ে যাবে, আজ আর দুটো লাগবে না। আমার ছেলেরা এখনও ওঠেনি, 9টা বেজে গেছে, ওর বাপি বেরোলো এইমাত্রই। আজকে সবই লেট, আমিও ইচ্ছে করে লেটে উঠেছি, যেহেতু মৌসুমটাও একেবারে ভালো না। সারাদিন অনেক কষ্ট করে কিন্তু এক একটা ভিডিও তোমাদের জন্য তৈরি করি, তো প্লিজ সবাই একটু বেশি বেশি করে ভিডিওটা লাইক কমেন্ট করো, প্লিজ সবাই একটু সাপোর্ট করো। এইভাবে করলাটা এখানে নন বেঙ্গলিরা বানায়। ভালো করে ছাল ফেলিয়ে, মানে ছাল ছাড়িয়ে নিয়েছি, উপরটা ঘষে নিয়েছি কাটাগুলো। এবারে ভিতর থেকে এইভাবে চাকু দিয়ে সব বের করে নেব বীজগুলো। তারপর এটাকে একটুখানি সিদ্ধ করে নেব, মানে সেটাকে সিদ্ধ বসিয়ে দিয়ে মশলাটা তৈরি করব। এইভাবে পুরো ভিতরটা ফাঁকা করে নিতে হবে। এই দেখো এইভাবে পুরো হচ্ছেটা ভিতরটা বের করে নিতে মশলাটা ভরার জন্য। করলার মশলাটা তৈরি হয়ে গেছে। পেঁয়াজ 5 ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর দিয়েছি আমচুর, লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে সেই করলার বীজ আর করলা যে ছেলে রেখেছিলাম সেটা। এটাকে এখন একটু মিক্সিতে পেস্ট করে নেব। ওদিকে করলাও সিদ্ধ হয়ে গেছে, এটা একটু পেস্ট করে সামান্য একটু ঘুরিয়ে নিয়েছি। আর এইদিকে করলাও সিদ্ধ হয়ে গেছে। এবার এটার মধ্যে মশলাটা ভালো করে ভরে নিতে হবে।
দুটো সুন্দর করে ভরে নিয়েছি। এখানে একটুখানি বেসন দিয়েছি। বেসনটা এই জন্য দিয়েছি যে করলার মুখটা মারার জন্য। নুন, হলুদ ভালো করে দিয়ে এটা সামান্য একটু জল দিয়ে মেখে নেব। কড়াই গরম দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে এর মধ্যে মেখে নেব। বিশেষ করে মুখটাকে মেরে নিতে হবে যাতে কিনা মশলাটা বেরিয়ে না যায়। আর মুখটা যখন মারবো তো সঙ্গে একটু এর গায়েও লাগিয়ে দিই সামান্য সামান্য করে, তারপরে তেলের মধ্যে দিয়ে সুন্দর ঢেকে ঢেকে ভাজতে হবে কিন্তু অনেকটা টাইম নিয়ে। এর যে মশলাটা খানিকটা বেঁচে গেছে, মশলা দিয়ে রুটি খেতে কিন্তু দারুণ লাগে। রুটি ভাত দুটোই ভালো লাগে, তবে আমরা তো বাঙালি, আমাদের কাছে ভাতটাই বেশি ভালো লাগে, কিন্তু রুটিও খেতে পারো। খাবারের কোনো মানে আইটেমের কোনো শেষ নেই, মন থেকে ভেবে সুন্দর করে গুছিয়ে করতে পারলেই একটা রেসিপি তৈরি, তাই না? তবে আমি এই করলাটা কিন্তু এখানে এসেই খাওয়া শিখেছি। দিল্লিতে এসে এইভাবে করলা উপরে বানানোটা আমি এখানে নন বেঙ্গলিদের কাছ থেকেই শিখেছি, বাঙালিদের ঘরে দেখিনি। ব্যাস হয়ে গেছে। এবার কড়া গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নাও। আজ দুপুরের মেনুতে কিন্তু তেমন কিছুই নেই, যেহেতু মাংস রয়েছে। একটা বেগুন পুড়িয়েছি, বেগুনটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমাটার, ধনেপাতা দিয়ে মেখে নেবো। আজ আর ভর্তা করবো না। করলার মশলা এতটা বেঁচে গেছে করলা দুটো ভরার পরে। এদিকে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ রয়ে গেছে। কথায় কথায় বেলা হয়ে গেল অনেকটাই, সকালের খাওয়া কিন্তু আমার এখনো হয়নি। গ্যাসটা কম করে এটাকে ঢেকে দিই। তো খাইনি খাইনি ঠিক আছে, আমার ছেলেরাও এখনো ওঠেনি। দেখো, এই উঠো পাপা, গুড মর্নিং। আইসো না, गुड मॉर्निंग। 10 बज गए बेटा, अब मॉर्निंग भी नहीं रहा, उठो उठो जल्दी उठो उठो, घूमने जाएंगे, जल्दी उठो। কত টাকা চাই তোর পকেট খরচা?
हर महीने 500 रुपये या 600।
तो भिखारियों को कितना मिलता है?
वो एक दिन में ही कमाते उतना।
भिखारी लोग तो फिर सब कुछ छोड़ के भीख मांगना सही नहीं है।
मेरे को नहीं समझ उतना चाहिए।
লঙ্কা কিন্তু ওর মধ্যে আমি দিয়েছিলাম,
আমি দেখেছি।
খাবার খেয়ে উঠে ভাবলাম যাবো একটু ঘুরতে, কর্তা বসেছে মাছ কাটতে। কি কি মাছ এনেছো গো আজকে বলো? আমি বলবো, ইলিশ মাছের বাচ্চা এইটা, আর এইটা হচ্ছে পার্শে মাছ। এই দেখো বন্ধুরা, আমি ঠিকই বলেছি, এটা পার্শে মাছ। আর এই যে ইলিশ মাছের বাচ্চা, কেটে দেয়নি। দুপুরবেলা খেয়ে দিয়ে ঘরে যার যা ডিউটি সে সেটা করছে জানোই। আর আমি এতক্ষণ বসে বসে মোবাইল দেখছিলাম। ঘড়ির কাঁটা এখন 3:45 বাজে। 3:45 আমার যে ডিউটি, আমি এখন সেই ডিউটিতে চলে যাচ্ছি। কথার মানে চা করব, রুটি করব, বরের জন্য খাবার প্যাক করব, ছেলেদের দুধ গরম করে দেব। যাই হোক বন্ধুরা, আমার আজকের অপুর সংসারের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই একবার জানিয়ে যাবে। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক কিন্তু ভিডিও করতে ভীষণ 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 উৎসাহী করে। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে রাধে রাধে।